আর এখানটা একটা আপেল কিনে আমার অপশন দেখাচ্ছে, তাহলে একটা লাঠি লাঠি রেখে লাগাই দিই। ও ভাই বাস পেয়ে গেছি, আপেল নিয়ে নেই। ও কি তো বাচ্চা বাচ্চা কয়েকটা সাপ টাইকে দিয়ে দিল। বলে অপশন ইউজ করে ফেলছি এখানটায়। যাই আগে সিস্টেমে আমাদের লাঠি দিয়ে আগে আমাদের আপেল নিয়ে নেব। বাস আপেল নেওয়ার পর চলে যাবো এবার। এবার আমাদের এতে কঞ্চি দিয়ে সরাতে লাগবে। এই এই নে ব্যাস লেভেল কমপ্লিট। কি ব্যাপার বাদামে মাছ বিক্রি করতেছে, দেখি কে ছোটা দিয়ে দেখি তো। ও ভাই জ্যান্ত মাছ ছিল, আমার হাতে খাই নিচে ফুল অপশন। সিস্টেমে আবার আপনার নিতে লাগবে আমাদের। এই লাঠি লাগাই দিলাম, আপেল নিয়ে চলো। এবার পিচকিন্ডির সাপগুলোকে লাঠি দিয়ে উঠে ফেলতে লাগবে। এ চলো হয়েছে। তাহলে এবার আমাদের মাছটা কাটতে লাগবে। তাহলে এই চাকু নিয়ে নিলাম আমি, এই চাকু, এই আজা আজা আজা। এই এখানটা বাদর ভাই আমাদের চিটিং করছে। এখানটা আমাদের বাদর ভাইয়া ছিপ দিয়ে বলে নে মাছ উঠায়। ঠিক আছে আমরা চলে গেলাম মাছ ধরতে। আমাদের শুয়োপোকা দিয়ে ধরতে লাগে মাছ। আজা মাছ আজা আজা। ও ভাই আমাদের মাছ নিয়ে গেছে জলের মধ্যে। এ এ কি সুন্দর সুন্দর মাছ, কোনটা নিয়ে কোনটা ধরে। হ্যাঁ হ্যাঁ লালটা অপশন দেখে মাছ আসতেছে। ও ভাই কি ডাইনোসর মাছ, ও মাথা খাই নিচ্ছে ফুল অপশন। যাই এবার হামসা মাছ ধরবো। আমাদের শুয়োপোকা কই গেলি? এই আজা মাছ আজা আজা। ও আমাদের চলো দেখি সাঁতার নিয়ে গেল, কি শক্তি মাছ। এবার তাহলে আমাদের ব্লু কালারটা ধরতে লাগবে। বাস। ও ভাই ডলফিন উঠে আসছে, আমার মাছ কই গেল? চল ডলফিন চলো, কোথায় নিয়ে যাচ্ছে দেখা যাক। ও টাকা উঠেছে। ও আমাদের মাছও দিয়ে দিছে হাতে। টাটা, চলো যাক। এই নাও তোমার মাছ।